এবার ডাক্তারের কাছে এসেছি এবার। এই দেখো চোখে, তো ডাক্তার কি বলে আজকে দেখি। তো ভয় ভয় লাগছে, তো চলো দেখি কি হয়। গুড মর্নিং TG Family, তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে রবিবার, সব গোছগাছ করছি। তো আজকে আবার ডাক্তার কাছে নিয়ে যেতে হবে। তো ডাক্তার কি বলে দেখি, যদি ইঞ্জেকশান দেয় তো ভালো, না হলে কি করে দেখি আজকে। আর ছেলেও ঘুমোচ্ছে, আমি জানলাটা খুলে দিলাম। আজকে খুব হাওয়া হচ্ছে, আজকে সকালবেলা থেকেই খুব হাওয়া হচ্ছে। বৃষ্টি টিষ্টি হবে হয়তো, ঝড় বৃষ্টি হবে আজকে তো তাই। আর ও মুখটা ধুতে গেছে ও, আর আমি সব গোছগাছ করছি, সব বিছানা টিছানা ঝাড়বো এবার। ছেলে ঘুমোচ্ছে বলে আমি ঠিক মতো করে ঠিক করতে পারছি না। তো ও আসলে ওকে এখানে শুয়ে দেবো। আর ওকে দুটো ড্রপ দিয়েছে, একবার একটা ড্রপ হচ্ছে 8বার দিতে বলেছে, আর একবার 4বার একটা ড্রপ, আর দুটো মলম দিয়েছে, সকালবেলায় একটা রাতেরবেলায় লাগাচ্ছি চোখে। তো কিছুই কমছে না। তো ডাক্তার ওই জন্যই ও ডাক্তারকে ফোন করলো, তো ডাক্তার বললো ঠিক আছে তাহলে এখনই 12:30টার সময় এসো। মানে ডাক্তার আর রাতে 8টার সময় ফোন করতে বলেছিল, কিন্তু ওর খুব অসুবিধার কারণে তো বলছে না হচ্ছে আমার সত্যি খুব প্রবলেমটা হচ্ছে, তো ডাক্তারকে ফোন করি। তো ফোন করেছিল ওর জন্য। এ দেখো ছেলেকে এবার এই জায়গায় শুয়ে দিচ্ছে, আমি একটুখানি বিছানাটা ঝেড়ে দিলাম। এই দেখো, আর লাকি বাম্বুটার টপটাও কালকে তো নিয়ে এসেছে, তোমাদেরকে বলেছিলাম, তো আমার খুব ভালো লেগেছে। তো হয়ে গেছে এবার। তো ও আমাকে মোছার জন্য ন্যাকড়া দিল, বললো একটু মুছে নাও, তা মুছছি। তো প্রত্যেকদিন ধুলো পড়ে তো, আর আজকে খুব হাওয়া হচ্ছে বলে আরও বেশি ধুলো উঠছে, ওই জন্য মুছে নিচ্ছি। আর এই দেখো এই টপটা ও কালকে নিয়ে এসছে, আমার খুব ভালো লেগেছে হলুদ টপটা, আর হলুদটাই বেশি ভালো লাগছে বলে ওই জন্য। এই দেখো ওকে ড্রপ দিয়েছি, ও শুয়ে আছে, আর আমি এই দেখো কোল বালিশ রাখছি। এবার বালিশগুলো রাখবো, এবার দিয়ে নিচে যাবো, এবার ঝাড় টাড় দেবো, তারপর নিচে যাবো। এই দেখো একটু গোছ গাছ করে নিই।
ওষুধ খেয়েছে কালকে রাতে।
আর ওষুধ টষুধ খেয়েছে কি না জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ। তো নিচে যাই এবার। এই দেখো এবার চা খাচ্ছি, পিসি চা করে দিয়েছে, এবার চা খাচ্ছি এবার।
ঠিক আছে বলো।
এই দেখো চা, এটা ওর চা, আর এটা এই দেখো বিস্কুটটা, ওকে বললাম বিস্কুটটা দাও, এই দেখো বিস্কুট। তো বিস্কুটের সাথে চাটা খাবো এবার। চাটা খেয়ে এবার ডাক্তার কাছে যাবো, এবার খেয়ে নিয়ে যাবো।
এখন আমি যাচ্ছি ও আর আমি ও ডক্টরের কাছে, ওর চোখেরটা কমছেও না, তো ডক্টর ফোন করে, ও ফোন করে ডক্টর বললো ঠিক আছে তাহলে এখনই আসতে বললো 12টার সময়। তো খেয়ে দিয়ে উঠে আমরা যখন রেডি হলাম, রেডি হয়ে এখন যাবো এখন। তো ওটা অ্যালার্জি টাইপের, তো ডাক্তার কী করবে আজকে, ডাক্তার বললো আসতে বললো। তো চলো হ্যাঁ দেখতে যাবো, ঠিক আছে চলো।
এবার ডাক্তার চেম্বারে এসছি এবার। এই দেখো চোখে, দেখো ডান চোখে হয়েছে এবার প্রবলেমটা হচ্ছে, দেখি কি হয়, ডাক্তার কি বলে, চলো।
এই 1:30টার সময় বাড়ি আসলাম ওকে নিয়ে। তো ওর চোখে কি একটা ভেতর ঢুকেছিল, ভেতরে, মানে ডাক্তার সেদিন বুঝতে পারেনি, তো এবার ভেতরে ঢুকেছিল ডান চোখে, তো ওটা বার করলো, তো একটু রক্ত বেরিয়েছে একটুখানি। তো একটু ডাক্তার একটা ওষুধ দিয়েছে, ওটা এখানে মলম দিয়ে করে ওকে শুয়ে রাখতে বলেছে, ওর জন্য ও শুয়ে আছে। আর আবার খুব মেঘ করেছে, খুব মেঘ করেছে, আর ঝড় বৃষ্টি হবে, তো খুব হাওয়া উঠেছে, সকালবেলা থেকে হাওয়া হচ্ছে, তো আরও বেশি হচ্ছে এখন। তো আর দিদির ওখানে তো খুব বৃষ্টি হচ্ছে, দক্ষিণ 24 পরগনা, ওখানে তো বৃষ্টি শুরু হয়ে গেছে, খুব মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এখানেও হবে, এখানে মানে কিছুক্ষণ পর থেকে মনে হয় হবে। তো আর ছেলেকে মা খাইয়ে দিয়েছিল, এখন ছেলে এখন বাবার সাথে এখন খেলছে এখন। আর আমি ওপরে আসলাম এবার, আমি এখন চান করবো, এখন চান টান করে নিচে যাব, খাবো এখন, ছেলেকে খাইয়ে দিয়ে তারপর আমি খাবো। তো ও এখন শুয়ে আছে, ওকে ও উঠে খেয়ে নেবে ও। তো সত্যি ওর মনটা ভালো লাগছে না ওর, কিছু বলে ভালো লাগে না। তো যাই হোক, তো চলো হ্যাঁ বন্ধুরা, তো আমি চান টান করে নিই হ্যাঁ। আর সত্যি আর ভালো লাগছে না, ঝড় বৃষ্টি হোক একটুখানি, সত্যি আর ভালো লাগছে না, এত গরম, আর ওর জন্য মনটা খারাপ, দুটো মিলিয়ে একসঙ্গে। তো যাই হোক চলো হ্যাঁ, তো তোমার সঙ্গে পরে কথা।
তো এখন 7:30 বাজে এখন। তো হচ্ছে পিসে রুটি করে গেছে তাড়াতাড়ি করে, কারণ হচ্ছে ঝড় বৃষ্টির জন্য। আর চাও খেয়ে নিয়েছি আমরা। তো ফোন করেছিল ডাক্তারকে, তো এখন ডাক্তারের কাছে গেছে এখন, এই এক্ষুনি বেরোলো ভাই আর মা ও। তো হচ্ছে আমি আর গেলাম না, কারণ ছেলেকে খাওয়াবো বলে। তো আর এই দেখো আজকে রুটি করেনি, আজকে মানে গোলা রুটি করেছে, এই দেখো। আর দুপুরবেলা তোমাদেরকে শেয়ার করতেও ভুলে গেছিলাম। এই দেখো, এটা হচ্ছে আলু পটলের তরকারি, চিংড়ি মাছ, কি সুন্দর হয়েছে, পিসি করেছিল। আর এটার মধ্যে সেই মাছ আছে। তো আসলে দেখি হরলিক্স টরলিক্স কিছু করে দিই ওকে, কারণ ওর খিদে পেয়ে গেছে। তো আসুক, তো দেখি। চোখটা বারবার মানে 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 লাগছে ওর। তো ওর মনে মানে আমার মনে হচ্ছে, মানে সবারই মনে হচ্ছে মানে ও খুব, আর এমনি খুব ভীতু এগুলোর ব্যাপারে, ওর জন্যই হবে হয়তো, কি জানি। যাই হোক চলো, তো ঠিক আছে, ও আসুক তারপর। আজকে কে কে আর জিতেছে বলে ভাই আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছে, এখন আমি আইসক্রিম খাচ্ছি। আর ও খাওয়া শেষ। আর ছেলেকে এখন ঘুম পাড়াতে হবে, এটা খেয়ে নিয়ে আমরা এখন উপরে যাবো এখন।
তারপরেই আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই বন্ধুরা, তোমরা তো জানো তোমাদের দিদিভাই আমার শরীর খারাপ বলে টেনশন করছে, তো একটু পরে দিয়ে আসছে রুমাল, রুমাল
রেমাল, রেমাল মানে অনেকে অনেক বলছে রেমাল, রেমাল।
রেমাল, সরি, আমরা একটু আড্ডা মেরে তোমাদের সঙ্গে বলছি আর কি, নাকি বলো?
হুম
যাই হোক, তোমার দিদিভাই প্রচণ্ড কদিন ধরে খুব আপসেট আমার শরীর খারাপের জন্য।
হুম
আমার দিদিভাই অক্লান্ত পরিশ্রম করছে মানে আমাকে সুস্থতার জন্য। তোমরা একটু প্রে করো ঠাকুরের কাছে, হ্যাঁ নাকি বলো, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
ঠিক আছে, তো ওপরে যাই।
চলো
তো ঠিক আছে, তো আজকের ব্লগটা যেখানে এন্ড করছি, ঠিক আছে? এটা খেয়ে টেয়ে নিই, দিয়ে ছেলে ঘুম পাড়াতে হবে তো পুচকুকে। তো টাটা, গুড নাইট। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, আর যারা হচ্ছে সাবস্ক্রাইব করছো তারা প্লিজ ভিডিওগুলো দেখো, ঠিক আছে?
বেশি বেশি করে পাশে থেকো, আমাদের সাপোর্ট করবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
চলো let's done.
তো চলো Tata, আজকে কালকে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো টাটা।